ও মামা, তোমার হাতে হাতে যদি মশলা বাটা কোটাকাটি থাকে আমাকে দাও, আমি একটু করে দিই তোমার।
এখন কোটাকুটি হওয়ার পরে এসেছো জিজ্ঞাসা করতে? এখন কোটাকুটি আমার হয়ে গেছে, রান্না বা চাপিয়ে দিয়েছি, এখন তুমি এসেছো, হয়ে গেছে কি না?
এ মা, তোমার হয়ে গেছে? আমি তো বুঝিনি মা।
তাই তোমার জন্য আমি বসে থাকবো নাকি? তোমার তো লাগে দুই ঘন্টা বিছানা তুলতে, ঘর টুকুর টুকুর করে গুছাও, তাহলে তোমার আর কিছু করতে হবে না, যাও তুমি ঘরে যেয়ে বসো না, আমার তো আমি করে নিতে পারবো।
কেন এমন করে বলছো কেন? আমি কি তোমার কাজ করে দেই না? বিছানা গুছিয়েও তো আমি করে দেই, তাও তো তোমার মনে মানে মন ওঠে না। আমার তো সারা অষ্টাঙ্গে দোষ, তুমি আমার অষ্টাঙ্গে দোষ খুঁজে বেড়াও, তাহলে কি করে তুমি আমার গুণগুলো পাবে বলো? খুঁজে খুঁজে বার করবে। তুমি তো রাত্রেবেলা শুয়ে শুয়ে চিন্তা ভাবনা করো সারা রাত ধরে যে সকালবেলা উঠে বউয়ের আমি কটা দোষ ধরবো, বউয়ের আমি কটা গুণ ধরবো সেটা বিচার করো না, কটা দোষ ধরবো সেটা বিচার করো। তা তো সারা অষ্টাঙ্গেই আমার দোষ পাবা, গুণ কি করে পাবা বলো?
আমি কারোর দোষ গুণ ধরি না, আর আমি রাত্রে শুয়েও আমি বিচার করি না। দেখলাম সকালবেলা তুমি উঠলা, উঠে তুমি আবার বসে বসে মোবাইল টিপছো, না বিছানা গুছাও না ই করো। যখন নাকি আমি রান্নার ঠাকুরঘর থেকে এসে রান্নাঘরে ঢুকি তখন তুমি বিছানা গুছাতে বসো। তাহলে এগুলোকে কি বলে, কাজের ফাঁকি বলে না? যে উনি করুক তারপরে আমি করবো কাজ, যখন আমার হয়ে যায় তখন তুমি আসো টুকটুক করতে করতে। তারপর আবার ছেলে মেয়ে এখন আবার স্কুলে দিয়ে আসতে হয়, তারপরে তুমি হাঁপিয়ে পড়ছো, শুয়ে পড়ছো, কত কিছু দেখছি। আমরাও স্কুলে দিয়ে এসেছি, রান্না করে অর্ধেক শুয়ে গেছি, আবার এসে আবার ধাঁধা করতে করতে রান্না করেছি, আবার ছেলে দৌড়ে আনতে গেছি। যাও শুয়ে থাকো গা, আমি আমার কাজ আমি করে নিচ্ছি। আবার যাবো পূজা করতে, আজকে বৃহস্পতিবার পূর্ণিমা লেগে গেছে, পুজো করতে যাবো, তাও এখনো যেতে পারছি না। যে হাতের রান্না তো কেউ কেড়ে করবে সেই লোকটাও আমার নাই, যেহেতু আমাকে করে রেখেই সব যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ করো করো, রান্না করো, তুমি বসে বসে করো।
না করলে তো ছেলে পেলে না খেয়ে থাকবে, তাই আমি করতে হয়। পারলে একটু ছানাটা মাখো, আজকে ছানার ধোকা হবে,
হ্যাঁ হ্যাঁ করলেও মন উঠবে না, করছি আমি, তাও তোমার মন পাবো না, তাও আবার কুট বিশ্রাম না আমার। সকালবেলা না একটু ভিডিওটা এডিট করছিলাম, ভিডিওটা ছাড়ছিলাম, ছাড়তে এডিট করতে সময় লাগে, পরিশ্রম করলে তো তবে তো সফলতা পাবো। বসে বসে কি কেউ কারোর মুখ দেখে সফলতা দেয় বলো তুমি? তাও দশ পনেরো মিনিটের জন্য বসে আবার আমি কলে জল ভরতে যাই, বিছানা তুলি, তারপর ছেলেকে ছেলে হরলিক্স করি, চাটা করি, সেই কাজগুলো তো তুমি আমার দেখো না, তুমি শুধু আমার দোষটাই দেখে বেড়াও। আমার কপালটাই কপালটাই খারাপ।
ছানার রসা হবে তো, ছানাটা বাকি ছিল, করতে হবে না, যাও যাও তুমি শুয়ে থাকো গা, শুয়ে থাকো গা, তোমার ননির শরীর কাজ করতে হবে না তোমাকে, যাও।
তাই মা, কি ভালো শাশুড়ি মা আমার, বাবা বাঁচা গেল। আমি এখন শুয়ে শুয়ে ফোন দেখবো, কি মজা। নাও না তুমি করো, আমি চললাম।